আমাদের গ্রামটা ছিল শমশেরপুর, করতোয়া নদীর কূল ঘেঁষে। গ্রামের পশ্চিম পাশে ছিল এক আদিম শালবন, যার নাম কালিয়া বন। দিনের আলোতেও যেখানে সূর্যের আলো পৌঁছাত না, আর রাতের আধারে শোনা যেত অদ্ভুত সব ফিসফিসানি। বড়রা বলতেন, ওই বনে শয়তান আর দুষ্ট জিনদের আস্তানা। ছোটবেলায় ভয়ে কেউ ওদিকে যেত না, আমিও না। কিন্তু আমার বন্ধু ইব্রাহিম, যার ছিল কোরআনের প্রতি গভীর ভালোবাসা, সে বলতো, আল্লাহর কোরআন সাথে থাকলে কোনো শয়তানি ভয় দেখাতে পারে না রফিক। ইব্রাহিমের কথায় আমার ভয় কাটত ঠিকই, কিন্তু কালিয়া বনের রহস্য কোনোদিনও ভেদ করা যায়নি। হঠাৎ করেই আমাদের গ্রামে এক রহস্যময় রোগ ছড়িয়ে পড়ল। ক্ষেতের ফসল পুড়ে যেতে লাগল, আর মানুষজন গভীর রাতে বনের দিকে তাকিয়ে ফিসফিস করে
Did you hear that sound again?
It came from the forest.
অদ্ভুত ভাষায় কথা বলতে শুরু করল।
The elders warned us not to go near Kaliabon after dark.
তাদের চোখে মুখে থাকত এক অজানা আতঙ্কের ছাপ। সবাই বলতে শুরু করল, কালিয়া বনের অশুভ আত্মা এবার গ্রামের উপর কুনজর দিয়েছে।
কালিয়া বনের অপদেবতা আমাদের গ্রামের ওপর অভিশাপ ফেলেছে। এই মহামারীর আর কোনো কারণ থাকতে পারে না।
গ্রামের মোড়লরা যখন সব আশা ছেড়ে দিলেন, তখন এক পীর এলো, যার নাম ছিল তালুকদার পীর। তিনি দাবি করলেন, একমাত্র তিনিই পারেন এই অশুভ শক্তিকে রুখে দিতে। পীরের কথায় বনের ভেতরে এক গুপ্ত শক্তির পূজা না করলে গ্রাম রক্ষা পাবে না। পীর তার অদ্ভুত সব মন্ত্র দিয়ে মানুষদের সম্মোহিত করতে লাগল। সে বলল, এই রোগের কারণ হল তোমাদের দুর্বল ইমান। ইমান পোক্ত করতে হলে আমার দেখানো পথে চলো। ইব্রাহিম আর আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম। এ তো স্পষ্ট শির্ক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া, এ তো শিরকের পাপ। আমরা প্রতিবাদ করলাম, Ibrahim, এটা তো কোরআনের নীতির বাইরে।
Seeking help from anyone other than Allah is a great sin, a violation of the Quran.
আল্লাহ ছাড়া আর কেউ আমাদের রক্ষা করতে পারে না। কিন্তু গ্রামের মানুষজন আমাদের কথা শুনল না।
Please listen to me. This path will lead to ruin.
তাদের ভয় আর হতাশা তাদের বিবেককে আচ্ছন্ন করে ফেলেছিল।
T, my dear villagers, do not be afraid.
সবাই যখন পীরের কথা মতো কালিয়াবনের দিকে যেতে লাগল, তখন ইব্রাহিম আমাকে জোর করে আটকালো।
I am here to guide you. Rafiq, we must follow them.
Rafiq, আমরা এভাবে দেখতে পারি না।
We have to show everyone the Peer is a liar.
আল্লাহ আমাদের জ্ঞান দিয়েছেন, ইমান দিয়েছেন। আমরা এই শিরকের পথকে অনুসরণ করতে দেব না।
Let him.
চল, আমরা আল্লাহর নাম নিয়ে বনের ভেতরে যাই, পীরের গুপ্ত রহস্যের সন্ধান করি।
Ibrahim, I know the dangers of Kaliabon, but your faith gives me courage. I will go with you.
ইব্রাহিমের কথা আমার হাত পা ভয়ে কেঁপে উঠল, কিন্তু ওর চেহারায় দেখলাম এক অদ্ভুত দৃঢ়তা। আমি আর কিছু বলতে পারলাম না। ফজরের নামাজের পর আমরা দুজন আল্লাহর নাম নিয়ে বনের দিকে রওনা দিলাম। বনের ভেতরে ঢুকতে এক অদ্ভুত অন্ধকার আমাদের গ্রাস করল। বনের গাছগুলো যেন জীবন্ত হয়ে আমাদের পথ আটকাচ্ছিল। চারদিকে কেবল পচা পাতার গন্ধ আর অদ্ভুত ফিসফিসানি। তোমরা কোথায় যাচ্ছ?
Go back, go back!
ফিরে যাও, ফিরে যাও। মনে হলো যেন অসংখ্য কণ্ঠ একসঙ্গে কথা বলছে। ইব্রাহিম তার কোরআন খুলে সুর করে তেলাবাত করতে শুরু করল। ওর তেলাবাতের সুমধুর ধ্বনি যেন সেই অন্ধকারের মধ্যে এক আলোর রেখা হয়ে আমাদের পথ দেখাচ্ছিল।
Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahman.
হঠাৎ করেই আমরা এক খোলা জায়গায় এসে পৌঁছালাম। সেখানে এক প্রাচীন ঝর্ণার সামনে তালুকদার পীর আর তার কিছু অনুসারী অদ্ভুত কিছু আচার অনুষ্ঠান করছিল।
We must stop them. Are you mad?
ঝর্ণার পানি ছিল কালো, দুর্গন্ধযুক্ত।
Oh, foul spirits of this cursed earth, accept this offering.
পীর সেখানে পশুর রক্ত আর আরও কিছু অপবিত্র জিনিস মিশিয়ে অদ্ভুত কিছু মন্ত্র পড়ছিল। এই পানিটাই ছিল গ্রামের মানুষের রোগের কারণ।
Make this water a vessel of light. What is this place, Ibrahim?
তালুকদার পীর এই শয়তানি কাজের মাধ্যমে গ্রামের ইমানকে ধ্বংস করতে চেয়েছিল।
It smells foul. I don't know, Rafiq. This water, Uh, it's not natural.
এই দৃশ্য দেখে আমাদের রক্ত হিম হয়ে গেল। এই পীর তো কোনো অলৌকিক শক্তির অধিকারী নয়, বরং say শয়তানের দোসার।
It was him, Talukdar Pir. This water is cursed. Shaitan's work.
Ibrahim চিৎকার করে উঠল, শয়তানেরা, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই।
Our village has been deceived. You servants of Shaitan!
পীর আর তার অনুসারীরা আমাদের দেখে ক্ষিপ্ত হয়ে তেড়ে এলো।
How dare you defy the Talukdar?
মনে হচ্ছিল তাদের চোখ দিয়ে আগুন বের হচ্ছে। আমার মনে হলো আমার শেষ সময় চলে এসেছে।
We must teach them a lesson.
ঠিক তখনই ইব্রাহিম তার কোরআনের একটি পৃষ্ঠা হাতে নিয়ে আল্লাহর কাছে আকুতি ভরা কণ্ঠে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমাদের দুর্বল ইমানকে রক্ষা করো, এই শিরকের হাত থেকে আমাদের গ্রামকে রক্ষা করো।
Ya Allah, protect our village Shamsherpur from the sin of shirk. Guide us, forgive us.
ইব্রাহিমের এই দৃঢ় ইমান দেখে আমি আর ভয় পেলাম না। আমিও তার সাথে আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম। আমাদের দোয়া শুনে যেন পুরো বন কেঁপে উঠল। পীরের চারদিকে হঠাৎই এক অদ্ভুত আলো জ্বলে উঠল, যা পীর আর তার অনুসারীদের চোখে অসহজনীয় হয়ে উঠল। পীরের হাত থেকে তার মন্ত্রের কাগজগুলো খসে পড়ল। তার অনুসারীরা ভয়ে চিৎকার করতে করতে বনের গভীরে পালিয়ে গেল। তালুকদার পীরও এক দুর্বল পরাজিত মানুষে পরিণত হল। আমরা অবাক হয়ে দেখলাম ইব্রাহিমের দোয়ার বরকতে ঝর্ণার কালো পানি আবার স্বচ্ছ হতে শুরু করল।
It's it's clearing. Allahu Akbar.
গ্রামের মানুষজন যখন বনের ভেতরে এসে দেখল, তখন তারা লজ্জিত আর অনুতপ্ত হল। তারা তালুকদার পীরের আসল রূপ বুঝতে পারল।
Our faith has been restored.
সেদিন থেকে শমশেরপুরে আল্লাহর উপর নির্ভরতা আর ইমানের শক্তি একমাত্র ভরসা হয়ে উঠল। কালিয়া বনের রহস্য ছিল না কোনো জাদুকরী শক্তি, বরং তা ছিল মানুষের দুর্বল ইমানের সুযোগ নিয়ে শয়তানের এক চাল।
What is this light? Protect us, Pir Sahib.
ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মতবাদ শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।